কলকাতার সুপার স্পেশালিটি MANIPAL HOSPITAL খেলোয়াড়দের সুস্বাস্থ্য নিশ্চিত করতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল। রয়্যাল ক্যালকাটা গলফ ক্লাবে একটি অত্যাধুনিক ফার্স্ট এড সেন্টার চালু করল। এটি জরুরি পরিস্থিতিতে দ্রুত সাড়া দেওয়ার লক্ষ্যেই MANIPAL HOSPITAL RCGC-র ক্যাডিদের জন্য সিপিআর প্রশিক্ষণ ও সার্টিফিকেশন দিয়েছে, যাতে তারা জীবন রক্ষাকারী দক্ষতা অর্জন করতে পারে। RCGC-তে কয়েকদিন আগেই ঘটে যাওয়া এক ঘটনার পরিপ্রেক্ষিতে তারা এই উদ্যোগ নিল। একজন প্লেয়ার অসুস্থ হয়ে পড়েন, HOSPITAL নিয়ে যাওয়ার আগেই তার মৃত্যু ঘটে। কিন্তু যদি এই ধরনের কোনো ফার্স্ট এড সেন্টার ওই অঞ্চলে চালু থাকতো, তাহলে হয়তো এই ধরনের দুর্ঘটনা অনেক অংশেই এড়ানো যেত। এই ফার্স্ট এড সেন্টারের উদ্বোধন করেন গলফ ক্যাপ্টেন মিস্টার গৌরব ঘোষ, মণিপালের regional chief operating officer doctor Ayanabh Sengupta. উপস্থিত ছিলেন ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ এবং মণিপাল হসপিটালেরও বিশিষ্ট ডক্টরবৃন্দরা। গলফ সেট এলাকায় অনুষ্ঠিত এই উদ্বোধন অনুষ্ঠানে ক্লাব সদস্যদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। ফার্স্ট এড সেন্টারটি প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত, সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত খোলা থাকবে।
আমি যেটা আগেই আমার স্পিচে বলেছিলাম যে আমার একটা এটার মধ্যে একটা আমার ব্যক্তিগত ইমোশনাল একটা অ্যাটাচমেন্ট আছে, কারণ আমাদের লাস্ট 2-3 বছরের দুটো খুব অ্যাক্টিভ মেম্বার যারা ছিলেন, সুনীল বাজাজ আর রাতুল সুদ, তাদের গলফ কোর্সেই তারা মারা যান। আর তখন আমরা অত তাড়াতাড়ি তাদেরকে বা তাদের, দেখুন, তারা যতদিন হসপিটালে পৌঁছেছিল সেটা ট্রিটমেন্টটা পেয়েছিল কি পায়নি, সেটা একটা আমার মাথায় অলওয়েজ এই চিন্তাটা ছিল। এখন এই মণিপালের সঙ্গে এই অ্যাসোসিয়েশনটা হয়ে এখন আমাদের একটা কনফিডেন্স এসছে যে এখন আমাদের মেম্বারের যদি কোনো দিন দুর্ঘটনা কিছু একটা গলফ কোর্সে হয়, তারা অ্যাটলিস্ট এখানে কোনো প্যারামেডিক বা কেউ থাকবে তাদেরকে HOSPITAL অবধি পৌঁছে পৌঁছে দেওয়ার জন্য। সেটাই হলো আমাদের সবচেয়ে বড় এই চুক্তিটার, এই যে রিলেশনশিপটার আমাদের তার মধ্যে। তারপরেও যেটা মণিপাল আজকে যারা বললো, এই ওয়েলনেস প্রোগ্রাম যেটা লঞ্চ করছে, তাই তাতে মেম্বারদের টেস্ট বা ফিজিক্যাল চেক আপ এইগুলো তার হসপিটালের সঙ্গে অ্যাসোসিয়েশন, তাতে আমাদের মেম্বারদের হেলথই ইমপ্রুভ হবে, এই টেস্ট করবে, এইগুলো খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য।
স্যার, এই চুক্তিটা কি লাইফ টাইম?
এই চুক্তিটা তো এখন অবধি তো মনে হচ্ছে লাইফ টাইমই, তারপরে আমরা জানবো। কিন্তু এখন অবধি দেখুন, এইসব যে রিলেশনশিপটা হয় না, এগুলো মনে হয় লাইফ টাইমের জন্যই হয়। কারণ দেখুন, এটা একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট দুজনেই দুদিক থেকেই হয়েছিল।
যখন মণিপাল এই ঘটনাটাও শুনেছিল তারা, দেখুন আমাদের সঙ্গে কোনো এটা ইকোনমিক রিলেশনশিপ নয়, এটা এটা ইমোশনাল অ্যাটাচমেন্ট।
স্যার, এর জন্য কি মণিপালের একজন ডক্টর অল টাইম এখানে পোস্টিং থাকবেন?
এখানে একটা প্যারামেডিক থাকেন অলরেডি লাস্ট এক মাস 2 মাস ধরেই তারা আছে। অ্যাকচুয়ালি জানুয়ারি মাস থেকে পুরো RPGL টুর্নামেন্টটা হলো, তারা এভরি ডে ছিল। এখন এখানে অ্যাকচুয়ালি একটা দুটো মেম্বারের শরীর খারাপ মাঝে হয়েছিল, তারা এখানে এসে চেক আপ করে দিয়ে গেছে, শুয়েছিল। তো এইগুলো খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য।
কি কি থাকছে আপনাদের এখানে, মানে কি কি রাখছেন?
দেখুন, একটা প্যারামেডিক থাকে, ওদের ব্লাড প্রেশার চেক আপ এইগুলো সব আছে। আমি ঠিক পুরো ডিটেলটা জানি না।
আচ্ছা, আমরা জেনে নিচ্ছি মনিপাল।
আপনারা মণিপালের থেকে কাজ।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলুন।
আমার নাম হলো গৌরব ঘোষ, আমি ক্লাবের ক্যাপ্টেন।
মণিপালের তরফ থেকে আপনি?
সো মণিপাল, আমি যেটা বলেছিলাম আগের বার যে মণিপালের অবজেক্টিভ হলো, Manipal is here to keep Bengal healthy, that's the narrative. আমরা চাই যে হাসপাতালে অসুস্থ লোকেরা তো আসেই, কিন্তু আমরা চাইছি যে কি করে আমরা পুরো বেঙ্গলকে সুস্থ রাখতে পারি। তার জন্য আমরা ওয়েট করবো না কি অসুস্থ হবে, তার আগেই আমরা তাদের চাই যে অসুস্থ যাতে না হয় তার জন্য কি করা যায়। সো আমরা চাইছি হেলথ কেয়ারটাকে হাসপাতালের বাইরে নিয়ে গিয়ে বাড়ি বাড়িতে health care, preventive health care নিয়ে কাজ করতে চাই, ওয়েলনেস নিয়ে কাজ করতে চাই, স্পোর্টস নিয়ে কাজ করতে চাই। আমরা এবার 5টা ম্যারাথনে পার্টিসিপেট করেছি পুরো ফুল ফ্লেজেড, কেননা এগেন আমরা প্রমোট করতে চাইছি যে স্টে হেলদি, স্টে ওয়েল। আমাদের নিউট্রিশন নিয়ে কাজ হচ্ছে, মেন্টাল হেলথ নিয়ে কাজ হচ্ছে। গলফের সাথে RCGC মতন একটি প্রতিষ্ঠান এত পুরনো, এখানে we want to say that দুজন গলফার মারা গেল, it is such an unfortunate incident. তাদের কিন্তু বাঁচানো যেত যদি একটু প্রিপেয়ারডনেস থাকতো। তো আমরা ওইটাই চেষ্টা করছি, এখানে করলাম। Next we'll meet Tolly Club, Tollygunge ক্লাবে করছি, CCFC, যে কটা অ্যাক্টিভ স্পোর্টস ক্লাব আছে শহরে, every sports club we associating with them. আরেকটা আমরা প্রোগ্রাম লঞ্চ করছি যে বাড়ি বাড়ি গিয়ে জিরিয়াট্রিক্স নিয়ে প্রত্যেকটি এল্ডারলিদের বাড়িতে আমাদের হাসপাতাল থেকে একজন ডাক্তার, একজন নার্স মাসে একদিন গিয়ে দেখা করবে। So we are going to launch ওই প্রোগ্রাম, আলাদা করে লঞ্চ করবো, আজকে বলছি না ওর ব্যাপারে ডিটেলে, but objective is can we take health care out of the hospital, take it to the community.
sir, Gram Bangla নিয়ে কতটা ভাবছেন?
গ্রাম বাংলা তো আছে আমাদের সাথে। I mean, আগে আমরা শুরু করি হাসপাতালের কাছে কাছে যেখানে আমরা যেতে পারি, 100 জন লোক নিয়ে আমরা ভাবেন 10,000 লোক কভার করতে পারি, সেটা আমরা শুরু করতে চাই। কিন্তু মেসেজটা যেটা আমাদের যখনই ডিস্ট্রিক্টে ক্যাম্প হয়, আমাদের ডাক্তাররা এই একই ব্যাপার কিন্তু ওখানেও শুরু করছি। ওখানে আমরা কোলাবরেট করে লোকাল হাসপাতালের সাথে আমরা একই জিনিস শুরু করা যায়, which we will in times to come. এটা শুরু করি, আপনাদের সাপোর্ট থাকলে নিশ্চয়ই এখানে কেন প্রত্যেকটা গ্রামে আমরা যাব। And the idea is to keep Bengal healthy, not Calcutta healthy.
Sir, এখানে কি কি বিষয়টা প্রথমে চালু করলেন
কোথায় বলুন তো?
এখানে গলফ ক্লাবে?
এখানে আমরা এখানে এটা হলো আমাদের অ্যাডভান্স First aid center. At any point of time যারও শরীর খারাপ লাগছে বা কিছু লাগছে, we'll have somebody here posted all the time. এছাড়া যেটা আমরা করছি, সবাইকে সিপিআর ট্রেনিং দেওয়া হবে, সবাইকে স্ট্রোক ট্রেনিং দেওয়া হচ্ছে। যাদের কখনো গলফ করছে মাঝামাঝি কারো যখন হলো, নেক্সট যে ক্যাডি আছে সে যদি সিপিআর জানতো, সেই প্রাণটা তো বাঁচানো যায়। 15টা মিনিট এক্সট্রা পাওয়া যায়। সেই 15 মিনিটের মধ্যে গাড়ি এসে গেল, ডাক্তার এসে গেল, কোথাও নিয়ে যেতে হলো, all that can be done. 15 minutes life saving.
Sir, এটা কি শুধু গলফ প্লেয়ারদের জন্য না যারা ক্যারিয়ার?
না, ক্যাডিদের জন্য হয়েছে।
Everybody, everybody. আমাদের তো ক্যাডিদের জন্য we going to do health checkup here every year, সবাইকে কভার করে। RCGC তে যতজন আছে সবার জন্য free health care, health checkup আমরা অর্গানাইজ করছি। So it doesn't mean only sports, যারা স্পোর্টস খেলাচ্ছে তাদের তো ধ্যান রাখতে হবে।
এইটা কি পেড?
স্যার, আপনার কি মনে হচ্ছে এটা কলকাতার বুকে প্রথম?
এইটা
একদম এইরকম ইনিশিয়েটিভ কিন্তু কোনোদিন হয়নি, বেঙ্গলে হয়নি।
এটা কি paid sir?
এটা free, completely free, completely free.
Complete. Okay sir. Sir, আপনার নাম আর ডেজিগনেশনটা একটু।
স্যার, আপনাদের কার্ডটার একটু সিস্টেমটা বলবেন, যে কার্ডটাই আপনারা ওপেন করলেন।
কার্ডটাতে হ্যাঁ, ওটা হলো মেম্বারদের জন্য স্পেসিফিকলি যে কার্ডটা হচ্ছে, তাদেরকে আমরা এনকারেজ করতে চাই টু স্টে হেলদি। তার জন্য ওদেরকে হেলথ চেক আপ রেগুলার যে করতে হবে, ওই একটা কম্পালশন করে দিচ্ছি মোটামুটি। আর সেই চেক আপের জন্য সেটার জন্য এটা again free of cost. Not that ওনাদের টাকার অভাব আছে সেটা ব্যাপার জন্য, কিন্তু এটা একটা আমাদের নেচারে এসে যাওয়া যে আমাদের হেলথ সিকিং বিহেভিয়ারটা নিয়ে আমাদের ইমপ্রুভ করা, এটা সবাই চিন্তা করেন। So we are trying to push that, and it's not only physical health, mental health, nutrition, সব মিলিয়ে it's comprehensive wellness যে অবজেক্টিভটা।
স্যার, আজকে তো এইটুকুনি দিয়ে শুরু করলেন, ভবিষ্যতের পরিকল্পনাটা কি?
আমাদের তিনটে ওয়েলনেস সেন্টার শুরু করছি, একটা মুকুন্দপুরে, একটা ঢাকুরিয়ায়, একটা সল্ট লেকে। সেটা দিয়ে আমরা কমিউনিটি কানেক্ট করব। এটার জন্য ক্লাবে হলো, ওটা প্রত্যেকটি কমিউনিটিতে আমাদের পুরো মুকুন্দপুর, আনন্দপুর, সন্তোষপুর, সার্ভে পার্ক, ওই জায়গাটা নিয়ে 1 লক্ষ লোকেদের জন্য ওয়েলনেস সেন্টার রাখতে হবে। সেম থিং ইন ঢাকুরিয়া। আর একটা আমাদের নিউ টাউন সল্ট লেকের জন্য আমরা করছি হলো সল্ট লেকে ব্রডওয়েতে। তো এই তিনটে জিনিস ধরে then we'll do geriatric care. আমাদের প্রচুর লোক আমাদের জয়েন করছে যারা বাড়ি বাড়ি গিয়ে প্রিভেন্টিভ হেলথ কেয়ার নিয়ে কাজ করবে। এই কাজ কিন্তু কোনোদিন হয়নি। আমরা সবসময় করেছি যে যখন অসুস্থ হবে তখন আমরা আছি, কিন্তু যারা সুস্থ আছে তাদের সুস্থ রাখার জন্য কি করছি আমরা, সেই ব্যাপারটা নিয়ে আমরা কাজ করতে চাই।
Thank you sir.
Thank you.
আজকে প্রোগ্রামটা আপনারা শুনলেন, যেরকম মিস্টার দেবগুপ্তা বললেন এক্ষুনি যে ওনার মণিপাল হাসপাতালের দিক থেকে কি কি পদক্ষেপ নেবে যেটাতে মানুষের সাধারণভাবেই ঠিক করা যায় আর কি। আমাদের অনেকগুলো ব্রাঞ্চেস যেরকম নিউরোলজি, কার্ডিয়াক, অর্থোপেডিক্স। এবার অর্থোপেডিক্সে যেটাকে আমি রিপ্রেজেন্ট করি, এখন স্পোর্টস ইঞ্জুরিজ গত 25 বছর ধরে আমার যে নিজের একটা ইনভেস্টমেন্ট আছে, মানসিক আর skill based investment in sports injury. আজকে এই গলফ ক্লাবের অনেক মেম্বারদের নি রিপ্লেসমেন্ট আমি করেছি, যার পরে ওরা খেলেছে। অনেক মেম্বারদের ACL injuries হয়েছে, anterior cruciate ligament, ankle injuries হয়েছে। প্লাস ওদের আরও বিশেষ দুর্ঘটনাগুলো যেটা বাইরে আত্মীয় স্বজনের হয়েছে, সেখানে আমরা অ্যাড্রেস করতে পেরেছি। ওটা ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটি ছিল। এখন একটা ব্যানার তৈরি হয়েছে MANIPAL HOSPITAL, পাঁচখানা হাসপাতালের দায়িত্ব আছে। সে দায়িত্ব বোধ রেখে আমরা সব হাসপাতালের যে পরিকাঠামো আছে সেটাকে আমরা ইনভেস্ট করলাম এই পার্টিকুলার কজের জন্য। এবার স্পোর্টস ইঞ্জুরি যদি বলি আমরা, তাহলে স্পোর্টস ইঞ্জুরি, স্পোর্টস খেলার সময় যে কোনো ইঞ্জুরি হলে স্পোর্টস ইঞ্জুরি হয়ে গেল। কোমরের হতে পারে, বুকের রিব ফ্র্যাকচার হতে পারে, কিংবা অনেক বেশি আঘাত লাগতে পারে। মানুষ যদি কন্ট্যাক্ট স্পোর্টস খেলে, গলফ না খেলে অন্য কোনো, যেমন টেনিস খেলছে, অন্য কিছু খেলছে, সেখানে ইঞ্জুরি হতে পারে। ওয়াটারে কিছু একটা অঘটন হতে পারে, ড্রাউনিং হতে পারে, সুইমিং করার সময় একটা বিশেষ প্রবলেম হতে পারে। আমরা বুঝে উঠতে পারবো না কোন সময় কি হবে। সুতরাং একটা বড় হাসপাতালের বড় যদি আমব্রেলা থাকে, যেখানে সব ধরনের চিকিৎসা ব্যবস্থা থাকে, সেখানে না শুধু স্পেসিফিক স্পোর্টস ইঞ্জুরি, যেখানে আমরা কাজ করে আসছি গত 3 দশক ধরে ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে, সে জায়গায় কিন্তু আমাদের কাছে এখন অনেক বেশি ব্যান্ডউইথ রয়েছে যেখানে আমরা কাজ দিতে পারি। RCGC-তে আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আছে, এই ধরনের ক্লাবে অনেক গরিব অনেক লোকজন এখানে এমপ্লয়মেন্ট পায়। ওদের কাছে, ওদের গরিব বলা উচিত না, গরিব হচ্ছে কে, যে চিকিৎসা ব্যবস্থা পাচ্ছে না। এবার ওদের জন্য যদি আমরা কিছু একটা করতে পারি, ওদের আমরা যদি এম্পাওয়ার করতে পারি, শিখিয়ে দিতে পারি যে কিভাবে তুমি একটা লোক যখন এই গলফ কোর্সের ওপরে ওর নিঃশ্বাস নিতে পারছে না, তখন ওদের জন্য তোমরা কি করবে, ওই ট্রেনিং দেওয়া। একটা প্রাণ যদি আমরা 2 বছর 3 বছরে বাঁচাতে পারি, তাহলে এই ইনভেস্টমেন্টটা ওয়ার্থ ওয়াইল আছে। কেননা একটা লোক একটা বাড়ি চালাচ্ছে। সেই ধরনেরই আজকে যে ছেলেরা এখানে ক্যাডির কাজ করছে, ওরা অনেককে গলফ শেখাচ্ছে, কিন্তু ওরা কি পাচ্ছে? ওরা যদি আমাদের চিকিৎসাটা একটা খুবই নিম্ন মূল্যে কিংবা বিনামূল্যে পেয়ে যায়, যদি আমরা সেভাবে একটা ব্যবস্থা তৈরি করি। সুতরাং আমাদের যে ইয়ে আছে যে আজকে আমরা চেষ্টা করছি যে শুধু ক্লাব মেম্বার না, ক্লাব মেম্বারের সঙ্গে এখানকার যারা যারা এই জায়গায় এই মাটিতে পা ফেলছে, তারা কিন্তু অনেক পরিবার চালাচ্ছে। আর সেখানে আমরা যদি ওদের কাজে লাগতে পারি, স্পোর্টস ইঞ্জুরি তো আছেই, সঙ্গে একটা মানবিকতা আছে যে আমরা আজকে সবাইকে নিয়ে চলি। আর সেখানে
গরম পড়ছে, এই গরমের জন্য তারা অনেক রকম ভাবে সাফারার হতে পারে, রৌদ্রের জন্য বা সানস্ট্রোকের জন্য। সেই ব্যাপারে আপনারা কতটা কি ভাবেন?
দেখুন, সানস্ট্রোক, এটাই তো বলছি, আজকে যদি রোদ আর সানস্ট্রোকের জন্য যা যা পরিকাঠামো দরকার এখানে আমরা রাখছি। একটা এক্ষুনি কথা হচ্ছিল golf cart with oxygen ready করে রাখা, সঙ্গে সঙ্গে এখানে RCGC-তে কিংবা যে কোনো এই ধরনের ক্লাবে যারা খেলা করছে, যে সময় খেলছে, সে সময় ইমিডিয়েটলি সানস্ট্রোকের জন্য কি কি করতে হবে সেই ট্রেনিংটা দেওয়া, এইসব করেই তো প্রাণ বাঁচানো যায়। ডাক্তার সবসময়, একটা বিশিষ্ট ডাক্তার তো সবসময় থাকে না, প্যারামেডিক্সরা প্রাণ বাঁচিয়ে নেয়, তারপরে ডাক্তাররা চিকিৎসা করে। ঠিক ওই পরিকাঠামোটা দেওয়ার আমাদের ইচ্ছে আছে, আর সেটাকে মেনটেন করা। দেখুন, প্রাথমিকভাবে হয়তো শুরু শুরুতে লোকে দিতে পারে, কিন্তু এটাকে মেনটেন করার যে দায়িত্ব আছে, এটা আমাদের আর ক্লাবের মধ্যে যে এখন আমাদের এগ্রিমেন্ট হচ্ছে, সেটার একটা পার্ট আছে। আর দেখুন, সানস্ট্রোকের চিকিৎসা আর হিট স্ট্রোকের চিকিৎসা, সেটা নিয়ে এখন কোনো রকেট সায়েন্স নেই, সেটা তো পৌঁছলেই চিকিৎসা হবে। তো আমাদের ওই পৌঁছানোটাই ব্যাপার আছে যে আজকে হেলথ কেয়ারটাকে পৌঁছে দিই সব জায়গায়।
প্রোগ্রামটা বেসিক্যালি র্যাপিড রেসপন্স কিভাবে করতে হয়, কিভাবে প্রাণ বাঁচাতে হয়, তার একটা ইন্ট্রোডাকশন হলো। এবং এইটা অ্যাকচুয়ালি সব জায়গাতেই থাকা উচিত। Any gathering, any public place, সমস্ত জায়গাতে প্রত্যেকটা মানুষকে অ্যাওয়্যার থাকতে হবে। সেভেন্থে ওয়ার্ল্ড হেলথ ডে আছে, সেটারই পার্ট হিসেবে আমরা ইনিশিয়েটিভটা শুরু করলাম। আমরা এরকম আরও অনেক ইনিশিয়েটিভ অনেক জায়গাতেই করব, নিয়ে লার্জ স্কেল আস্তে আস্তে করে। এবং প্রত্যেকটা মানুষের জানা উচিত যে আমার পাশের মানুষটা যদি দুম করে পড়ে গেল রাস্তায়, এরকম তো আমরা দেখি পড়ে আছে রাস্তায় একটা মানুষ, তার মাথায় সবাই জল ঢালছে। তো we should know what we should do, এবং সেই মানুষটা স্ট্রোক হচ্ছে কি হার্ট অ্যাটাক হচ্ছে সেটা একটা বুঝে নিয়ে সেই মতো তাকে ইমিডিয়েটলি হাসপাতালে পৌঁছে দেওয়াটা একজন নাগরিক হিসেবে হয়তো আমাদের কর্তব্য।
স্যার, এর জন্য কি আপনারা এখানে ইনস্ট্যান্ট একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ, এখানে তাই থাকছে। এখানে আমাদের টিম থাকছে এবং কোনো কিছু হলে আমাদের অ্যাম্বুলেন্স ইমিডিয়েটলি এসে তাকে তুলে নিয়ে যেয়ে হসপিটালে নিয়ে গিয়ে তার ট্রিটমেন্টের ব্যবস্থা করবে। এবং ওই যে পিরিয়ডটা, গোল্ডেন ফিউ মিনিটস, 10-15 মিনিটের যে ল্যাগ টাইমটা, তার জন্য র্যাপিড রেসপন্স টিম এখানে থাকবে। তারা তাকে ইমিডিয়েটলি যা করার, সিপিআর দেওয়া বা ইনিশিয়াল স্টেবিলাইজেশন করা, সেটা করতে করতে অ্যাম্বুলেন্স এসে তাকে হসপিটালে নিয়ে যাবে এবং অ্যাম্বুলেন্সের মধ্যেও ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে, সেখানেও র্যাপিড রেসপন্স টিম থাকবে। তো এইটা খুব important.
Sir, thank you.
Thank you.
আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি ডক্টর জয়ন্ত রায়, আমি নিউরোলজিস্ট, আমি মণিপাল হসপিটালের নিউরোলজি বিভাগের ডাইরেক্টর।